অনেক জিনিস আছে যেগুলো মানুষ তার আকল দিয়ে কি করতে পারে, বিবেচনা করতে পারে, এগুলো সবগুলো দৃশ্যমানের মধ্যে অন্তর্ভুক্ত। আর অদৃশ্য বলতে বোঝা যায় এমন বস্তু যেগুলো মানুষ নিজের আকল দিয়ে কোনো অবস্থায় যেগুলো আয়ত্তে আনতে পারবে না, সেগুলো হচ্ছে আল্লাহ তাআলার অদৃশ্যের প্রতি বিশ্বাস। এগুলো আকলের সাথে এর কোনো মিল নেই। ফলে আকল দিয়ে আপনি ঈমানের একটা বিষয়কেও কি করতে পারবেন না, একটা বিষয়কেও আপনি ওজন করতে পারবেন না। আকল দিয়ে আপনি কথা বলতে পারবেন না যে না এটা আকল দিয়ে মিলতেছে না, এই কথা বলার সুযোগ নেই। কারণ যে আপনার ইমানই হচ্ছে আপনার অদৃশ্য ইমান, ইমান বিল গাইব। প্রথম শর্ত হচ্ছে আপনাকে ইমান বিল গাইব আনতে হবে। আকল দিয়ে আপনি এর কোন একটা জিনিসকেও আপনি কি বিবেচনা করে প্রমাণ করতে পারবেন না, বিবেচনার কিচ্ছু নেই। কারণ কিয়ামত পর্যন্ত যদি গবেষণা করে মানুষ আল্লাহ তাআলার অস্তিত্ব নিয়ে গবেষণা করে, গবেষণা পাবে? আল্লাহর অস্তিত্ব প্রমাণ করার জন্য দায়িত্ব নাই আমাদের, আল্লাহ তাআলাকে প্রমাণ করার দায়িত্ব আমাদের নেই। কিছু সংখ্যক লোক দার্শনিক এই চিন্তা করেছে, মাথার মধ্যে তাদের এই ধারণা এসেছে, তারা আল্লাহর অস্তিত্ব নিয়ে গ্রিক দার্শনিকরা যেই সমস্ত প্রশ্ন উত্থাপন করেছিল সেগুলোর জবাব দেওয়ার জন্য চেষ্টা করেছে। বুঝতে পেরেছেন? আল্লাহ সম্পর্কে বিভিন্ন প্রশ্ন গ্রিক দার্শনিকরা আবিষ্কার করেছে। সৃষ্টিকর্তা সম্পর্কে দার্শনিকদের যেই চিন্তাধারা আছে, যেমন নাস্তিকদের দেখেন না অনেক প্রশ্ন, ঠিক তখনকার সময়ও গ্রিক দর্শনে এই ধরনের প্রশ্ন উত্থাপন করা হয়েছে আল্লাহ সম্পর্কে। অনেক অনেক প্রশ্ন আল্লাহ সম্পর্কে কী করেছে তারা তৈরি করেছে, আল্লাহ সম্পর্কে একটা বিভ্রাট বিভ্রান্তিকর বিভিন্ন প্রশ্ন তৈরি করেছে। ফলে মুসলিম দার্শনিকদের কিছু সংখ্যক দার্শনিক এগুলোর জবাব বের করেছে গবেষণা করে, গবেষণা করে এগুলো কী করেছে, জবাব বের করেছে। বর্তমানে অনেকে দেখা যায় যে এগুলো গবেষণা করে জবাব বের করে থাকেন, এটা মূলত ইসলামী পদ্ধতি নয়, কারণ ইমানের সাথে সম্পর্ক হচ্ছে ইমান বিল গাইব। বুঝতে পেরেছেন? যে ব্যক্তি ইমান বিল গাইব সম্পর্কে জ্ঞান রাখে না সে ইমান আনতে পারবে না, সে ইমান আনতে পারবে না। তো মুসলমান মুসলিম দার্শনিকদের মধ্যে থেকে ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ তাআলা তিনি আল্লাহ সম্পর্কে, আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় সম্পর্কে একশো একটা কি করেছেন, দলিল বের করেছেন। আল্লাহ তাআলার অস্তিত্ব প্রমাণের জন্য একশো একটা দলিল বের করেছেন। একশো একটা, অনেক অনেক গবেষণা করেছে, অনেক কষ্ট করেছে, অনেক কষ্ট করেছে। তো একদিন তিনি তার রাইয়ের এলাকা দিয়ে গ্রাম দিয়ে যাচ্ছেন একজন বৃদ্ধা মহিলা, অনেক বৃদ্ধা মহিলা। চিন্তা করলেন যে আমি আল্লাহ সম্পর্কে একশো একটা দলিল বের করেও তারপরে আমার কিছু কিছু কনফিউশন, মানে এখনো ভালো করে বুঝতে পারতেছি না, এই বৃদ্ধা আল্লাহ সম্পর্কে কি ধারণা করে একটু জেনে নিই।
বৃদ্ধা, এই বৃদ্ধা আল্লাহ সম্পর্কে তার জ্ঞানটা কি এটা জেনে নি। ফখরুদ্দিন রাজি তখন মানে বৃদ্ধাকে বলল, বৃদ্ধা, আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে আপনার ধারণা কি? আমি ফখরুদ্দিন রাজি আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্ব এবং আল্লাহ তাআলাকে প্রমাণ করার জন্য একশো একটা দলিল বের করেছি, তারপরেও মানে আমি অনেক বেশি প্রশান্তি পাচ্ছি না, অনেক প্রশ্ন রয়ে গিয়েছে। মানে আপনি আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে ধারণা করেন? বলে, তুমি ফখরুদ্দিন রাজি একশো একটা দলিল বের করেছো আল্লাহ সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনতে হলে দলিল ছাড়া ঈমান আনতে হয়, দলিল দিয়ে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনার কোনো সুযোগই তো নেই। তুমি একশো একটা সন্দেহ আল্লাহ তাআলার জন্য তোমার অন্তরের মধ্যে প্রবেশ করিয়েছ, তুমি এগুলো দলিল আবিষ্কার করো নাই, তুমি একশো একটা সন্দেহ আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে তোমার অন্তরের মধ্যে প্রবেশ করিয়েছ। আজকে মানে আমাদের সমাজের মধ্যে এই মানে সন্দেহ এবং সন্দেহবাদী সংশয়বাদী একদল লোক আছে, এরা শুধুমাত্র সন্দেহই করবে। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমানের সাথে মৌলিক শর্ত হচ্ছে আল ঈমান বিল গায়ব। যদি ঈমান বিল গায়ব না থাকে তাহলে আপনার ঈমান হবে না।